পারুল গাছ। তাই আমি এই পারুল গাছের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এই দেখেন, আমি কিন্তু এখন আস্তে আস্তে সামনের দিকে পারুল গাছের করে যাব, আর সেই পারুল গাছটা পুরোটাই আপনাদের কাছে আমি তুলে ধরতে চাইছিলাম এবং তুলে ধরেছি। সেই যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। এই যে পুরো পারুল গাছের দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরব। আর এই পারুল গাছ সম্পর্কে জানা অজানা অনেক তথ্য কিন্তু এই যে এখানে আছে, নিশ্চয়ই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর পারুল গাছের চতুর সাইড দিয়ে এই দেখেন খুব সুন্দর সুন্দর করে টাইলস দিয়ে সাজানো আছে। সেই সৌন্দর্য প্রতিভা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই দেখেন, তাই সেই পুরো মহাদেশের মধ্যে এখন বর্তমানে একটা গাছ, বগুড়া জেলা সোনাতলা থানা, পারুল গাছ। তাই আমি এই পারুল গাছের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এই দেখেন, আমি কিন্তু এখন আস্তে আস্তে সামনের দিকে পারুল গাছের করে যাব, আর সেই পারুল গাছটা পুরোটাই আপনাদের কাছে আমি তুলে ধরতে চাইছিলাম এবং তুলে ধরেছি। সেই যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। এই যে পুরো পারুল গাছের দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরব। আর এই পারুল গাছ সম্পর্কে জানা অজানা অনেক তথ্য কিন্তু এই যে এখানে আছে, নিশ্চয়ই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর পারুল গাছের চতুর সাইড দিয়ে এই দেখেন খুব সুন্দর সুন্দর করে টাইলস দিয়ে সাজানো আছে। সেই সৌন্দর্য প্রতিভা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই দেখেন, তাই সেই পুরো মহাদেশের মধ্যে এখন বর্তমানে একটা গাছ, বগুড়া জেলা সোনাতলা থানা।